আমাদের বিরিয়ানির ডেচি খোলা হচ্ছে। আহা হা হা, biriyani রাইসগুলো কত সুন্দর হয়েছে। এখন সব বন্ধুরা একসঙ্গে খেতে বসলাম।
না না, আমি তো বলছি
কালকে আমাদের picnic, আর এত রাতে এখন মনে পড়েছে আমাদের বাজার করতে যেতে হবে, তাই এই রাত্রিবেলায় এখন যাচ্ছি আমি, পুষ্করা, সৈকত, আর ওই পাশে শুভ, গাছি আর অভ্র আসছে। এখন রাত কটা বাজে সৈকত? নটা ছত্রিশ বাজে। আমাদের এখন হঠাৎ করে মনে পড়লো যে বাজারটা করে রাখা দরকার, কালকে আমাদের picnic.
ঠিক বলেছ।
বাড়ি
সকালবেলায় কোদাল নিয়ে আমরা যাচ্ছি এখন জোন দিতে। আমরা এদিকে গাড়ি করে যাচ্ছি জোন দিতে।
ওই যে আরেকটা আইছে জন্য দেওয়ার লোক।
তো সেই পাপা কি পারি জোন দিতে যাচ্ছি আজকে, অর্পণ দাস। আমরা হচ্ছে ডিজিটাল জোন। কি বন্ধুরা সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ সকাল সকাল দেখতে পাচ্ছ চলে এসেছি আমাদের এই মাঠের এইখানে, আর এই সেই স্কুল, এখানে আগের বছর আমরা র্যাকেট খেলতাম। তো এখানে রয়েছে আজকে আমাদের picnic, আমাদের সব স্কুল ফ্রেন্ডরা একসঙ্গে যেই picnic টা করি। তো সকাল সকাল আজকে আয়োজন শুরু করে দিয়েছি, আজকে মজা হবে, একসঙ্গে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, দারুণ মজা হবে। তো ব্লগটা একটু স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আগের বছর এই জায়গায় আমরা র্যাকেট খেলতাম, তো এই জায়গাটা এখন পরিষ্কার করতে হবে, ভালো করে পরিষ্কার করে এখানে একটা টেন্ট হবে, তারপর ওই সাইডটাতে উনুন হবে। কলেজে সেমিস্টারে ফেল করার পর আমাদের ফ্রেন্ডলি নতুন বিজনেস এটা আজকে থেকে শুরু করলাম আমাদের বিজনেস। টুয়েলভ ফেলের পরে ওই ছেলেটা কি আইপিএস হয়ে গেছিল, আর টুয়েলভ ফেল করার পর আমরা ভ্যানালা হয়ে গেছি।
আরে ভ্যানের চাকা ওলা হয়ে যাচ্ছে, ওলা হয়ে যাওয়া মানে উপরে উঠে।
সকাল সকাল আমরা এখন যাচ্ছি বক্স আনতে, যেটা ছাড়া picnic পুরো অসম্পূর্ণ। আর সৈকত ভ্যান চালাচ্ছে। সৈকত তাকাও একটু, এ সৈকত, এ সৈকত। আমাদের নতুন বিজনেস, টুয়েলভ ফেল করার পর আমরা নতুন ব্যবসা করতে যাচ্ছি।
বলেন কি?
চল করে চল চল
চল চল এ ভাই সাইডে যা।
চল,
দুই পৃথিবী।
ধুম মাচালে ধুম ধুম। এখন তো রকেট যাচ্ছে, আসার সময় ফাটবে।
হুম।
খেলা দে, খেলা গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
বাসন টাসন ধরে
मजा आया।
Twelve fail part two.
আর কিছু
শিক্ষিত ভ্যানালা কানে পেন, মালপত্র ওঠানো কমপ্লিট।
হালকা হালকা চ, আমি তোকে ঠেলা দিচ্ছি, হালকা হালকা চ,
তো মোটামুটি সব কিছু হলো। এবার যাচ্ছি আমরা পিকনিকের মাঠের ওইখানে, ওখানে গিয়ে এখন সব কিছু সেট করতে হবে, টেন্ট বানাতে হবে, অনেক কাজ ভাই, অনেক কাজ।
তুই হালকা হালকা চ, হালকা হালকা চ, সাইড করে চ, হালকা।
প্যাডেল করিস না তুই, প্যাডেল করিস না, প্যাডেল করিস না, প্যাডেল করিস না।
আরে জগের মুখ ঘুরে পড়ে গেছে,
আরে মুটকিটা আবার লাগা, এক বক্স আনতে।
পুরা স্কোয়াড যাচ্ছে। মেয়েটা কয় বাবা, এ দেখিস দেখিস কচি দেখিস,
Two hours later.
জিনিসপত্র আনা কমপ্লিট, এবার এগুলোকে সব সেটিং করতে হবে। কত কাজ, কত কাজ।
ভেঙে যাবে, ওরম টানিস না, মাঝখান দিয়ে ভেঙে যাবে, ওই জয়েন্টটা ভালো হয়নি।
আরে আস্তে টান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টানিস না ওরম ভাবে।
সো আমাদের টেন্ট প্রায় তৈরি, ছেলেপেলে প্রচুর খাটাখাটনি করছে, ওইদিকে লাইট ফাইটও লাগিয়ে দিয়েছি, মোটামুটি কাজ শেষ। এখন আর কি বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আবার আসতে হবে, কাটাকুটির কাজ শুরু করতে হবে, মাংস আনতে যেতে হবে। মোটামুটি এখন সব রেডি, এখন কাটাকুটির কাজ বাকি। তো ফাইনালি আমাদের বন্ধুদের মিলে যে পিকনিকটা হয়, আমাদের সমস্ত স্কুল ফ্রেন্ডরা, মোটামুটি এখন সন্ধে হয়ে গেছে, আর এখন এই যে কড়াই ফড়াই সমস্ত কিছু রেডি, আর রান্না একটু পরেই শুরু হবে, এখন কাটাকাটি চলছে। চলো সেগুলো একবার দেখাই তোমাদের। সবাই খুব কাজ করছে। এই সমস্ত ছেলেপেলেদের যে কোনো মেয়ে বিয়ে করতে পারে, সবাই সব কাজ পারে।
না ভাই, বিয়ে করার মতো পারফেক্ট ছেলে হচ্ছে জিজু ভাই।
ও বউয়ের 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 বউয়ের
अबे साले।
এখন আমরা ফটাফট মাংসগুলোকে ধুয়ে নেবো। মোটামুটি সমস্ত সরঞ্জাম রেডি। আর এইখানে চলছে উনুন ধরানো পর্ব।
আমি একদিন
তো মোটামুটি এখন রান্না বান্না সবে শুরু হলো, এরপর ধুম ধাড়াক্কা নাচানাচি হবে সব বন্ধুরা মিলে একসাথে। সন্ধ্যেবেলার টিফিন, কফি। তো এই সাইডে চলছে রান্না বান্না, আর এই সাইডে বন্ধুরা মিলে একটু গল্প করছি আমরা।
ওদের মতো সাজিয়ে নিচ্ছি গোটা সমাজ।
Disco time.
আজকের পিকনিকের যাবতীয় রান্না এই যে আমাদের শেফ জিতু ওই করছে। এবার করা হচ্ছে বিরিয়ানির চাল সেদ্ধ, আর ওর সাথে রয়েছে Pritam Sen. Photo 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 group photo তোলা হচ্ছে এখন। biriyani প্রায় রেডি, এখন খালি সিল করে ঢাকনা দিলেই ব্যাস কমপ্লিট। আটা দিয়ে এখন সিল করব। এই হচ্ছে আমাদের biriyani, এবার খালি আটা দিয়ে সিল করব, ব্যাস কমপ্লিট।
জাল হচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ জাল হচ্ছে। আমাদের biriyani দমে বসে গেছে।
এই পাশে ঠান্ডা, মানে পাশে গরম হয়ে গেছে। সত্যি
ওই ভিডিওটার মতন এবার আমি দাঁড়া, কর, খোল খোল খোল, আস্তে খুলিস। হ্যাঁ, তো এখন আমাদের বিরিয়ানির ডেচকি খোলা হচ্ছে। আহা হা হা,
গন্ধটা সেই বেরিয়েছে ভাই, গন্ধটা সেই।
হ্যাঁ তাই, আহা আহা আহা, সেই গন্ধ বেরিয়েছে। এবার দেখা যাক খেয়ে কেমন লাগে। আমাদের সবার প্রয়াস, সবাই মিলে বানিয়েছি এই বিরিয়ানিটা। বিরিয়ানি রাইসগুলো দেখো কত সুন্দর হয়েছে।
আমি মনে হচ্ছে সেদিনই মা আমার আটকা দিছে, সেদিনই বলতাম তোমার
আমাদের biriyani একদম সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর রাইস। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, সব বন্ধুরা একসঙ্গে রান্না করেছি। কেমন হয়েছে ভাই? হ্যাঁ
লবণ লাগবে একটুখানি, হালকা লবণ লাগবে, হালকা ছড়িয়ে দে,
ভাত সেদ্ধ। তো আমাদের biriyani পুরো একদম রেডি, সবাই এখন খেতে বসেছে।
এ গোবিন্দ, এ গোবিন্দ, সর ভাই, সর সর।
তিন গুণ মাল্টিভিটামিন আর ধুলো শ্যামলা ভাব কমায়, যাতে মুখে ফুটে ওঠে জেল্লা।
এ ভালো হয়েছে ভাই লোক। ভাই রিভিউ রিভিউ।
তৈরি।
এই জলের বোতল আনছিস?
নুনটা বাদে এমনি সবকিছুই ঠিক আছে।
তো আমাদের biriyani হচ্ছে এই যে, আর সবাই এখন খাচ্ছে, আর সৈকত পরিবেশন করছে। বছরের এই একটা দিন সব বন্ধুরা মিলে এক জায়গায় থাকি, মজা করি। এই আসছে বছর হবে তো আবার, আসছে বছর হবে তো, আসছে বছর হবে তো। রান্না কেমন হয়েছে তাই বল। তো মোটামুটি আমরা এখন সব বন্ধুরা একসঙ্গে খেতে বসলাম।
না না।
আমি তো বলছি আমি বেড়া দিন একা করছি।
আমি বললাম তো, আমি যদি ছাবলাই ছাবলাম।
biriyani ভালোই রান্না হয়েছে,
কি ভাই কি কি
ভালোই হয়েছে। সেক্সি biriyani, সেক্সি biriyani.
বলেন কি?
আমার মিষ্টি ভাই আমি ডিক্লেয়ার খাবি না মিষ্টি?
গোবিন্দ কেন দিস?
খাবি না মিষ্টি?
Biriyani আর কষা মাংস, তার সঙ্গে নলেন গুড়ের একটা করে রসগোল্লা। ব্যাস, আমাদের পিকনিকের মেনু এইটুকুই। এখন রাত প্রায় একটা মতন বাজে, আর মোটামুটি আমাদের picnic পুরোপুরি কমপ্লিট, খুব ভালোভাবে মিটলো, খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি ফটাফট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা। আর আমাদের খাবার দাবার যা বেঁচে ছিল টুকটাক এদের দিয়ে দিয়েছি, তো এরা এখন picnic করছে, আমাদের picnic শেষ, এদের picnic শুরু।